আদালতের নির্দেশে অবৈধ বাড়ি ভেঙে ফেলা। আজ সতেরোই ডিসেম্বর বুধবার সকালের দিকে মুরারাই এক নম্বর ব্লকের গোরসা অঞ্চলের উত্তর কাশিলা গ্রামে আদালতের নির্দেশে রাস্তার উপর অবৈধভাবে নির্মিত একটি বাড়ির সাড়ে সাত ফুট অংশ ভেঙে ফেলা হচ্ছে। ভাঙার কাজে ছিলেন মুরারাই একের বিডিও বীরেন্দ্র অধিকারী, অন্যান্য ব্লক প্রশাসনিক কর্মকর্তা ও স্থানীয় পুলিশ প্রশাসন। প্রাথমিক তদন্তে জানা গেছে, বাড়ির মালিক আইন শেখকে বহুবার প্রশাসনের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছিল, তিনি কোনো রকম কর্ণপাত করেননি। স্থানীয়রা অভিযোগ করেন, অবৈধ নির্মাণের কারণে গ্রামে যান চলাচলের সমস্যা সৃষ্টি হচ্ছিল, এলাকার নিরাপত্তা হুমকির মুখে পড়ছিল। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, অবৈধভাবে রাস্তার উপর নির্মাণ করা কোনো স্থাপনা আইন মাফিক হতে পারে না, এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। আদালতের নির্দেশে ভাঙা এই অংশ সাড়ে সাত ফুট দীর্ঘ হলেও এটি প্রশাসনের সিদ্ধান্তের প্রতিফলন। প্রশাসন আশা করছে, ভবিষ্যতে স্থানীয়রা আইন মেনে চলবেন, এমন ধরনের অবৈধ নির্মাণ এড়ানো হবে। গ্রামবাসীরা এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে, বলছেন এটি গ্রামে স্বাভাবিক যান চলাচল নিশ্চিত করতে সহায়ক হবে।